প্রশ্ন করেছেন আমাদের ভাই, যারা টাকনুর নিচে কাপড় পরে, হাতে রাবার, প্লাস্টিক, তামার বালা বা ব্যাস পরে, তাদের পরিণতির কথা স্মরণ করিয়ে দিন। একটু ভালোভাবে শুনবেন। প্রশ্ন করেছেন, যারা টাকনুর নিচে কাপড় পরে, হাতে রাবার, প্লাস্টিক, তামার বালা বা ব্যাস পরে, তাদের পরিণতির কথা স্মরণ করিয়ে দিবেন। অত্যন্ত একটি মনে করি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এখন বর্তমান প্রেক্ষাপটে আমাদের একটি প্রতিযোগিতা চলতেছে, যুব সমাজের মাঝে একটি প্রতিযোগিতা চলতেছে। প্রতিযোগিতা কি? ছেলেরা মেয়েদের পোশাক নিবে আর মেয়েরা ছেলেদের পোশাক নিবে। কি বলেন, ঠিক কিনা? এই প্রতিযোগিতা চলতেছে। এজন্য দেখবেন যে মেয়েদের গলা, বিশেষ করে রাজধানীর বুকে দেখবেন মেয়েদের গলায় কোনো চেন নাই। চেন আছে কার গলায়? ছেলেদের গলায়। মেয়েদের হাত খালি, হাতে কোনো বালা নেই, কোনো চুড়ি নেই, কোনো কিছু নেই। কার কার হাতে আছে? ওই সেই ছেলেদের হাতে আছে। এমনকি মেয়েদের কানেও দেখবেন দুল নাই, দুল চলে গেছে কার কানে? ছেলেদের কানে। তাহলে মেয়েদের পোশাক হবে টাকনুর নিচে, একদম মাটির সমান সমান। কিন্তু মেয়েদের পোশাকটা দিনে দিনে কি টাকনুর উপরে থেকে আরো উপরের দিকে উঠার সুযোগ নিচ্ছে। আর ছেলেদের পোশাক মনে হয় যেন পার চেয়ে আরো আধা আধা মানে 6 ইঞ্চি যেন আরো নিচে ঝুলাই দিয়েছে। কি বলেন, ঠিক কি না? তাহলে প্রতিযোগিতা চলতেছে। এই প্রতিযোগিতাটি অত্যন্ত ভয়ঙ্কর এবং জঘন্য। সর্বক্ষেত্রে আল্লাহর লানত, আল্লাহর গজবকে অপরিহার্য করে নেওয়ারই এটি একটি প্রতিযোগিতা। সহিহুল বুখারীর হাদিস স্পষ্টভাবে এসেছে, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুশাব্বিহিনা বির-রিজালি আল মুশাব্বিহিনা বিন-নিসা মিনার রিজাল। যে সমস্ত পুরুষেরা নারীদের সাদৃশ্য গ্রহণ করতে চায় তাদের প্রতি আল্লাহর লানত, রাসূলের লানত। ওয়াল মুশাব্বিহাতি মিনান নিসা বির-রিজাল, যে সমস্ত নারীরা পুরুষদের বেশভূষণ গ্রহণ করে পুরুষদের সাথে সাদৃশ্য করতে চায়, ওই নারীদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের লানত, গজব। তো বিশেষ করে প্রশ্ন করেছেন যে ছেলেদের পায়ের টাকনুর নিচে প্যান্ট পরা, পায়জামা পরা, পাঞ্জাবি পরা সবটি যারা পরে থাকে এবং তার মাঝে একটা দাম্ভিকতা ভাব যদি থাকে, অহংকার ভাব থাকে, তাহলে তার জন্য চারটি শাস্তি। এর অর্থ শুধু ছেলে নয়, একজন বৃদ্ধ মানুষেরও, একজন যুবকেরও, প্রতিটি পুরুষের চারটি শাস্তি। তার প্রথম শাস্তি হলো লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে দৃষ্টি দিবেন না। দ্বিতীয় শাস্তি, আপনি যতই সালাত আদায় করেন, যতই দ্বীনের কথা বলেন, আপনার পোশাকটা যদি এই ধরনের হয়, টাকনুর নিচে ঝুলছে, এটা স্বেচ্ছায় আপনি রেখেছেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ আপনার দিকে দৃষ্টি দিবেন না। আপনি ইমাম হলেও, খতিব হলেও, আর যাই হন না কেন। দ্বিতীয়, ওয়ালা ইউকাল্লিমুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে কিয়ামতের দিন কথা বলবেন না। তৃতীয়, ওয়ালা ইউযাক্কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাকে পবিত্র করবেন না। চতুর্থ, ওয়ালাহু আযাবুন আযীম, কিয়ামতের দিন তার জন্য রয়েছে কঠিন মহাশাস্তি, তার জন্য জাহান্নামে প্রস্তুত রয়েছে। সুতরাং বিষয়টি ভাববেন। আজকের এই মাহফিলে বেশি না হলেও আপনি এই বিষয়টি জানার চেষ্টা করুন এবং এটিকে মানার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। কোন পুরুষের জন্য টাকনুর নিচে পোশাক, লুঙ্গি হোক, প্যান্ট হোক, পায়জামা হোক, আরো কিছু হোক, সেটি সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। আর এটি এমন একটি কাজ আমি বলতে পারি স্পষ্টভাবে, আমরা অনেক কাজের ক্ষেত্রে দোহাই দিই। কি দোহাই দিই? যে রাষ্ট্রীয় কারণে এটা কাজ করা যায় না, প্রশাসনিক কারণে এই কাজ করা যায় না। কি বলেন, ঠিক কি না? কিন্তু এই কাজটি এমন কাজ, আপনাকে রাষ্ট্র কোনোদিন বাধা দেয়নি যে আপনি টাকনুর উপরে পড়তে পারবেন না। বাধা দিয়েছে সরকার? আপনাকে শাস্তি দিবে? সুতরাং এটি এমন একটি কাজ, আপনি স্বাধীন এখানে, আপনার শুধু মনের আল্লাহর ভয় থাকলেই আপনি এই আমলটি করতে পারবেন। সুতরাং আজকের এই রাতেই অতীতের জন্য তওবা করুন, ভবিষ্যতে আপনার প্যান্ট, পায়জামা, টাকনু কোনোটাই যেন টাকনুর নিচে না থাকে। আল্লাহ আমাদের সকলকে সেটি মেনে চলার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।